এখানে একটা সম্প্রীতি আছে, এখানে বিভিন্ন ধরনের গণতান্ত্রিক দেশের দলমত থাকবে, এখানে কোন রকমের কোনো বিশৃঙ্খলা যাতে না হয় সেজন্য আমার আজকের আশা। তারেক সাহেবের নির্দেশ পরিষ্কার, কোন লোক যদি বিশৃঙ্খলা করে সে আমার দলের লোক না, সে সন্ত্রাসী, সে দুষ্কৃতকারী। এদেশের মানুষ শান্তির জন্য, মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করছে। গত পনেরো বছর আন্দোলনের পর গতকাল আমরা সেই অর্জনটা করেছি। এই অর্জন, কাঙ্ক্ষিত অর্জন যদি আমাদের ধরে রাখতে হয় তাহলে অবশ্য আমাদের সবাইকে সহনশীল হতে হবে, পরমত সহিষ্ণু হতে হবে এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। আমরা চাই না গণতন্ত্র আমরা আবার নতুন করে হত্যা করি। আমাদের কোনো ভাই সে কোনো আইন শৃঙ্খলা তার নিজের হাতে তুলে নিক, আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো কৃতিত্ব নাই। আর একটা দল যখন পরাজিত হয়, ওই পরাজিত দলের সঙ্গে মাতব্বারি করা হচ্ছে কাপুরুষের পরিচয়। আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমান সাহেব পরিষ্কার করে বলেছে, প্রত্যেকটা মানুষ যেন নিরাপদ থাকে, প্রত্যেকটা নারী, শিশু, প্রত্যেকটা সম্প্রদায়ের লোক, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই যেন তার অবস্থানে শান্তিপূর্ণ অবস্থান করতে পারে, এইটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। শান্তি বিঘ্নিতকারীকে কোনো অবস্থায় আমরা ওন করব না, আমরা তাদের দায়িত্ব নিব না, এটা পরিষ্কার কথা। সুতরাং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মল্লিকেরবাসী, আপনারা হয়তো অনেকে অনেক ধরনের ক্ষোভ থাকতে পারে, অনেকের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, কিন্তু পরিষ্কার করে বলতে চাই, এখানে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কোনোভাবেই আমরা যেন আমাদের দলকে, আমাদের এই অর্জনকে আমরা বিসর্জন না দিই। এই অর্জনের জন্য আমাদের অনেক ভাই আত্মহুতি দিয়েছেন, শত শত মানুষ আত্মহুতি দিয়েছে, যেটা বিশ্বের ইতিহাসে বিরল, বিশ্বের ইতিহাসে বিরল। আপনি চিন্তা করুন, এই বীর শহীদের আত্মার প্রতি যদি আমরা শ্রদ্ধা জানাতে চাই, ভালোবাসা জানাতে চাই, তাহলে শান্তি সম্প্রীতি তারা যে লক্ষ্য নিয়ে আজকের এই অর্জন করেছে, সেই অর্জন কিন্তু আমাদের ব্যর্থ হয়ে যাবে। আপনারা জানেন, কিছু দুষ্কৃতকারী দু হাজার এক সালে বিএনপি যখন ক্ষমতা আসছিল তখন বিশৃঙ্খলা করেছিল, সেই দুর্নাম এখন আমাদেরকে বইতে হয়। আমরা চাই না এই রক্তের বিনিময়ে অর্জিত এই যে মানুষের ভালোবাসা, এই যে মানুষের আবেগ, প্রত্যেকটা নারী শিশু ঢাকা শহরের রাস্তায় নেমে আসছে। গতকাল আমি ঢাকা শহরের রাস্তায় ছিলাম, আমি দেখেছি মাইলের পর মাইল মানুষ হাঁটতেছে।
সুতরাং এদের যে আবেগ, এদের যে অনুভূতি, সেটার প্রতি আপনারা শ্রদ্ধা দেখাবেন। কোন অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না। কারো প্রতি কোনো রকমের কোনো সহিংসতা করলে নিজে দায়িত্ব করবেন এবং আপনি সন্ত্রাসী হিসেবে চিহ্নিত হবেন। আপনি দলের দলের মানুষ হিসেবে আপনি কিন্তু চিহ্নিত হবেন না। গতকাল রাত গতকাল বেলা তিনটা থেকে রাত দুটা পর্যন্ত আমি এই ষোলোটা ইউনিয়নের কথা বলেছি, আমার গলা বসে গেছে। আমি চেষ্টা করেছি সবাইকে বোঝানোর জন্য যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তোমরা এই মুহূর্তে বিশৃঙ্খলা করো না। আপনারা জানেন অনেক অতিশয় হয়ে অনেক ধরনের ছোটখাটো বিশৃঙ্খলা করছে বিভিন্ন জায়গাতে, আপনারা দেখতে পাচ্ছেন। এরা কিন্তু দলের লোক না, কিন্তু এরা দুই দিন আগে দেখা গেছে অন্য দলের সাথে তারা ছিল। এখন নিজেকে দলের লোক প্রমাণ করার জন্য তারা আরো বেশি সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। আমরা কঠোর হস্তে এগুলোকে দমন করতে চাই, কঠোর হস্তে এগুলোকে দমন করতে চাই। কোন সন্ত্রাসীকে, কোন অরাজকতাকারীকে আমরা প্রশ্রয় দিব না। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ, আপনারা যেখানে যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোক আছে, অনেক লোক আছে, আমাদের হিন্দু ভাই বোন আছে, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটা মানুষ এদেশের নাগরিক, প্রত্যেকটা মানুষের এখানে বসবাস করার অধিকার আছে। আমরা চেষ্টা করব সবাইকে নিশ্চিত করতে যে আপনারা শান্তিপূর্ণভাবে এখানে সহাবস্থান করবেন। একটা গণতান্ত্রিক দেশে আপনার কি মত পথ আছে সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়। একটা রাজনৈতিক দল হিসেবে, একটা রাজনৈতিক কর্মী হিসেবে আমি পরিষ্কার করে বলতে চাই, আমার কোনো ভাইয়ের গায়ে যদি কোনো রকম আঁচড় দেওয়া হয়, কোন রকমের কোনো যদি ভাঙচুর করা হয়, আমি তার বিপক্ষে চলে যাব। আমি শান্তির পক্ষে।